আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। Afrin Nazmeen recipe তে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি খিচুড়ি ভাত ও মুরগির মাংস মাংস ভুনা। এখন দেখতে পেয়ে এখানে খিচুড়ি ভাত খেতে মিষ্টি ছিল ওখানে খিচুড়ি ভাত এখানে দিয়ে নিয়েছি। এখানে খিচুড়ি ভাত রান্না করছি যার যার শেয়ার করতে। আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি একটু করে ভিজাই রাখছি, আর একটু এখন ভালো করে আর একটু ভালো করে ধুয়ে নেব। তিন রকমের এখানে ডাল দিয়েছি, চাল দিয়েছি, আর এখানে দেশীয় মুরগির মাংস, মানে দেশি বলতে পাকিস্তানি মুরগির মাংস আর কি। আর এখানে আমার হাজব্যান্ডের জন্য, ওর আবার এটা খাবে না, ওর জন্য ফার্মের মুরগি। চালগুলো দিয়ে আগে পরিষ্কার করে নিয়েছি আমি। এখানে মশলা সব কিছু দিয়ে দেবো, দিয়ে ম্যারিনেট করে রাখবো চালটা। এভাবে খিচুড়ি ভাত রান্না করলে আরও বেশি ভালো লাগে খেতে, তাই আমি এভাবে রান্না করতেছি আজকে। শুরুতে যারা দেখবেন অবশ্যই তারা একটা লাইক দিয়ে দেবেন, লাইক দিয়ে ভিডিওটা একটু কন্টিনিউ করে দেখবেন। ওয়াচ টাইমটা তো সবার প্রয়োজন, সবাই জানেন। যারা দেখে তারা তো অবশ্যই দেখে, বলতে হয় না, আর যারা দেখে না তাদেরকে একটু বলা আর কি। এখানে সব মশলা নিয়ে নিয়েছি আমি আধা চামচ করে এটা রান্নার জন্যে। কিছুটা কাঁচামরিচও নিয়েছি, ওটাও একটু আমি ভালো করে জুস করে নিয়েছি। তেল দিয়ে দিয়েছি, দুইটা রান্না একসাথে বসাবো জানেন, তাই দুইটা তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। আসলে এখন বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ, ভয়াবহ বন্যাতে অনেকের ঘর বাড়ি ডুবে গিয়েছে। কি বলবো, এগুলো দেখলেই মনটা অনেক খারাপ হয়ে যায়। মানুষ কিভাবে চলবে জানি না এখন। অনেক অনেকের বাড়িঘর ভেঙে গেছে, অনেক বাচ্চা মারা গেছে, বৃদ্ধ মারা গেছে। আসলে কেউ বাঁচাতে গিয়ে মারা গেছে, কেউ আবার আপনার ঘর ভেঙে গেছে এ কারণে মারা গেছে। এগুলো মানে এক একটা কি জানি না কি হয়েছে, আল্লাহ জানে। আল্লাহ জানে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। যারা বেঁচে আছে আর যারা বাংলাদেশে আছেন সবাই দেখবেন সবাইকে। এখানে আমি ফার্মের মুরগির জন্য এটা এখানে দিয়েছি ছোট ফ্রাই প্যানে, আর এটাতে দিয়ে দিচ্ছি দেশি মুরগিটা, পেঁয়াজ আর আপনার আদা রসুনটা এখন একটু একটু হালকা ভেজে নিচ্ছি। আর মশলা যেগুলো দেখিয়েছিলেন আপনাদের দেখিয়েছে, এগুলো মাশাআল্লাহ ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে একটু পানি দিতে হবে, পানির আগে আমি কাঁচামরিচটাও দিয়ে দেবো। একটু করে কাঁচামরিচ দিয়ে যে পানিটা আছে ওগুলো শুদ্ধ আমি মানে একসাথে দিয়ে দিয়েছি, এগুলো সাথে দিয়ে দিলে মশলার পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি এখানে। যেহেতু দেশি মুরগির মাংস, এটাও অনেকক্ষণ ভালো করে কষাতে হবে। ছোটো একটা আলু দিয়ে দিয়েছি এখানে, সাথে একটা আলু দিলে খেতে ভালো লাগে। আসলে আলু জিনিসটা দেখলাম সব কিছুতেই মানে আলু জিনিসটা খুবই ভালো লাগে। আমি মশলাটা অনেকক্ষণ কষানোর পর একটু পানি দিয়ে দিয়েছিলাম এখানে, দেখেন। এরপর এখন পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি। যেহেতু ভিডিও লম্বা হয়ে যাবে তাই আমি সব কিছু একটু একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে খিচুড়ি ভাতের জন্য তেল দিয়ে দিয়েছি রাইস কুকারে। আজকে রাইস কুকারে রান্না করব। আর আপনার পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা একটু ভালো করে নাড়াচাড়া করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে আমি বাটা কাঁচামরিচ আর হলো আপনার আদা রসুনের পেস্ট ওগুলো দিয়ে দিচ্ছি। আমি যাদের ভিডিও দেখি রেগুলার দেখি, কিন্তু মাঝে মধ্যে আমি কমেন্ট করি না। কমেন্ট না করলেও একটা জিনিস দেখে অনেকে মনে করে কমেন্ট করি না দেখে, বেশিরভাগ আমার মনে হয় পুরন বন্ধুরা কমেন্ট করি না দেখে মনে করে হয়তো ভুলে গেছে না ভিডিও। আমি কিন্তু ভিডিও যে সময় দেখি এই সময় আমার আপনার সিরিয়াল তো মোবাইলে সবার যেহেতু আপনার নোটিফিকেশান করা আছে, সিরিয়াল বাই সিরিয়াল একটার পর একটা রান্না যেতে থাকে যেতে থাকে। এমনকি অনেক সময় আছে যে ভিডিওতে আমি মানে সাবস্ক্রাইব করি নাই, এমনও কতগুলো ভিডিও আছে, এগুলোও দেখি মানে চলতে থাকে। কমেন্ট মাঝে মধ্যে করি, মাঝে মধ্যে করি না, কিন্তু কমেন্ট না করলে মনে করে সবাই হ্যাঁ মনে হয় ভিডিও দেখে নাই। আর আমি এখন বেশি বড় ভিডিও আপনার কমেন্ট করি না, একটা ছোটো কমেন্ট করি, লাইকটা দিয়ে কমেন্টটা দিয়ে একটু চলে আসি, কিন্তু ভিডিওটা আগে দেখে ফেলি। তাই কেউ মনে করবেন না ভিডিও দেখা হচ্ছে না। সৌদি আরব আলহামদুলিল্লাহ ভিডিও দেখা হয়, চার্জও কমে না মোবাইলের, কারেন্টও যায় না এখানে, ওয়াইফাইরও সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। খিচুড়ি ভাতটা দেখেন আমি সুন্দর করে এখানে কষতে দিয়েছি। আর আমার যে মুরগির মাংস রান্নাটা হয়ে গেছিলো, দেশি মুরগির মাংস রান্নাটা এভাবে করেছি, একটু একটু ঝুল ঝুল। খিচুড়ি ভাতে পানি দিয়ে দিয়েছিলাম আমি, আপনাদের এটা একটু তাকাতে ভুলে গেছি। দেখেন এখন ফুটানোর টাইম, এভাবে লাস্টে পর্যায়ে এইভাবে খেয়েছি আমি, এটা থেকে ছবি তুলে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধু হলে।